একটা সময় এই কোরআনের কথা যেখানে হতো, কোরআনের মাহফিল যেখানে হতো, সেখানেই বাধা সৃষ্টি করা হতো। কোরআনের মাহফিলের অনুমতি নিতে গেলে ওসি বলতো ডিসির কাছে যান, ডিসি বলতো আরো উপরে যান, সে বলতো আরো উপর থেকে অনুমতি নিয়ে আসেন। এইভাবে মাহফিল কমিটি কোরআনের মাহফিল করার জন্যে অনুমতি নেওয়ার জন্যে ঘুরতে ঘুরতে তাদের পায়ের জুতা ক্ষয় হয়ে যেত। কিন্তু যারা কোরআনের আওয়াজকে বন্ধ করতে চেয়েছে, কোরআনের মাহফিলের বিরুদ্ধে 144 যারা জারি করেছিল, তাদেরকে আল্লাহ পাক দেশ থেকে জুতা পেটা করে বের করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি এই কোরআন নাজিল করেছি, আমার এই কোরআন আমি নাজিল করেছি এবং এই কোরআনের সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ নিজের হাতে রেখে দিয়েছি। কোরআন আমি নাজিল করেছি আর এর সংরক্ষণ আমি নিজেই করব। দেখেন না কোরআন কিভাবে আল্লাহ তাআলা সংরক্ষণ করছেন। একটা সময় এই কোরআনের কথা যেখানে হতো, কোরআনের মাহফিল যেখানে হতো, সেখানেই বাধা সৃষ্টি করা হতো। কোরআনের মাহফিলের অনুমতি নিতে গেলে ওসি বলতো ডিসির কাছে যান, ডিসি বলতো আরো উপরে যান, সে বলতো আরো উপর থেকে অনুমতি নিয়ে আসেন। এইভাবে মাহফিল কমিটি কোরআনের মাহফিল করার জন্যে অনুমতি নেওয়ার জন্যে ঘুরতে ঘুরতে তাদের পায়ের জুতা ক্ষয় হয়ে যেত। কিন্তু যারা কোরআনের আওয়াজকে বন্ধ করতে চেয়েছে, কোরআনের মাহফিলের বিরুদ্ধে 144 যারা জারি করেছিল, তাদেরকে আল্লাহ পাক দেশ থেকে জুতা পেটা করে বের করে দিয়েছে। কোরআনের মাহফিল ঠিকই আছে, কোরআনের আওয়াজ এখনো আছে। কোরআনের বিরুদ্ধে যারা গিয়েছিল তাদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, বিতাড়িত করেছেন। এইভাবে আল্লাহ পাক কোরআনকে সংরক্ষণ করেছেন। আল্লাহু আকবার। কোরআনের বিরুদ্ধে যারা আসে তারা হিরো থাকলেও জিরো হয়ে যায়। কোরআনের পক্ষে যারা থাকে তারা জিরো থাকলেও হিরো হয়ে যায়। আমার বন্ধুগণ, যারা কোরআনের বিরুদ্ধে ছিল তারা অনেক সময়, একটা সময় অনেক দাপটে ছিল, অনেক ক্ষমতাশালী ছিল।
বড় বড় বিচারপতি, বড় বড় এমপি, বড় বড় মন্ত্রী, অনেক পাওয়ার তাদের ছিল, অনেক ক্ষমতা তাদের ছিল, কিন্তু কোরআনের বিরুদ্ধে যাওয়ার কারণে তাদেরকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছেন। তাদের এখন কোনো দাম নাই, একটা ভিক্ষুকের মতো তাদের দাম নাই। এক বিচারপতিকে দেখলাম, এত বড় বাংলাদেশের একজন বিচারপতি, অথচ ভিক্ষুক সেজে কলা পাতার উপরে শুয়ে আছে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের বিরুদ্ধে যাওয়ার কারণে তাদেরকে এইভাবে ধ্বংস করে দিলেন। কোরআনের পক্ষে যারা থাকে তারা জিরো থাকলেও হিরো হয়ে যায়। হযরতে ওমর কোরআনের পক্ষে আসার আগে এমন জাহেল ছিল, এমন মূর্খ ছিল। ওমর জিরো ছিল, জিরো। ওমর একজন জিরো ছিল, এত বড় জিরো ছিল যে রসুলকে হত্যা করার জন্যে ওমর রওনা দিয়েছিল। এত বড় জিরো ছিল ওমর কোরআনের পক্ষে না থাকার কারণে। এই ওমর যখন কোরআনের পক্ষে আসলো, কোরআনের সংস্পর্শে যখন ওমর চলে আসলো, তখন ওমর জিরো থেকে হিরো হয়ে গেল। কেমন হিরো হয়ে গেল? আল্লাহর নবী বিশ্ব নবী বললেন, আমার পরে কোনো নবী আসবে না, লা নাবিয়্যা বাদি, আমার পরে কোনো নবী আসবে না। আমার পরে যদি কোনো নবী আসতো, লাকানা কা ওমর, আমার পরে যদি আল্লাহ রব্বুল আলামিন কোন দুনিয়ায় নবী পাঠাতেন, তাহলে ওমরকে নবী বানিয়ে প্রেরণ করতেন। এত বড় হিরো হয়ে গেল। কোরআনের পক্ষে যখন ওমর আসলো, জিরো থেকে আল্লাহ পাক তাকে হিরো বানিয়ে দিল। আমার বন্ধুগণ, কোরআনের পক্ষে আসার আগে যেই ওমর এত মূর্খ ছিল, বকরির রাখাল ছিল হজরতে ওমর। বকরির পাল, ভেড়ার পাল মাঠে নিয়ে যেত ঘাস খাওয়ানোর জন্য। বকরির পাল বাড়িতে ফিরে আসার সময় ওমর বলতে পারতো না কয়টা ছাগল নিয়ে গিয়েছিলাম, আসার সময় কয়টা আসছে, কয়টা ছাগল বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম, এই সংখ্যাটাই হজরতে ওমর মনে রাখতে পারতো না। এত বড় মূর্খ ছিল কোরআনের পক্ষে আসার আগে। কোরআনের পক্ষে যখন হজরতে ওমর চলে আসলো, তখন আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে হিরো বানিয়ে দিলেন, গোটা পৃথিবীর অর্ধেক পৃথিবীর বাদশা আল্লাহ পাক ওমরকে বানিয়ে দিলেন। অর্ধ পৃথিবীর বাদশা বানিয়ে দিলেন হযরত ওমরকে। কোরআনের পক্ষে আসলে জিরো থেকে হিরো হয়ে যায়।